নমস্কার বন্ধুরা, Sisti Sona Vlogs-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এখন হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, আর সেই জন্য এই পালং বলো আর শীতে যে কোনো সবজি বলো এত সুন্দর খেতে ভালো লাগে, আর না খেলে যেন মনে হয় যে কী বা খেলাম। আর সেজন্য আমি এখানে একটু বাহারি কালারিং লুচি বানাবো। আর সেই জন্য আমি এখানে দেখো একটা গাজর আমি এখানে গ্রেট করে নেব, আর পালং শাক শুধু কেবলমাত্র পাতাটা নিয়ে আমি এটা খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। আর গাজরে দেখো এইভাবে একদম নিংড়ে নিয়ে রসটা নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু পুরো শুকনো, তবে এটা কিন্তু ফেলে দেবে না, এটাকেও যে কোনো তরকারির মধ্যে বা যে কোনো সবজির মধ্যে দিলে অনায়াসে কিন্তু খাওয়া হয়ে যায়। আর আমি এখানে দেখো হাতের এক মুঠো পরিমাণে এখানে আমি আটা নিলাম, কারণ এখানে অল্প পরিমাণে নেব এই জন্য, কারণ আমি এখানে একটা গাজর থেকেই রস বের করে নিয়েছি। তোমরা যদি অনেক মানে অনেকটা পরিমাণে করতে যাও তাহলে কিন্তু এই উপকরণগুলির পরিমাণও কিন্তু বাড়াতে হবে। এখানে কিন্তু কোনো আমি জল দেব না, যেটুকু রস বেরিয়েছে সেই রসটা দিয়েই পুরো ডোটা আমি বানিয়ে নেব। দেখো আমি এখানে ডোটা বানিয়ে নিলাম। ঠিক এইভাবে ঠিক আমি কিন্তু এখানে কোনো তেল দেব না, তেল দেওয়া যাবে না, শুধু যেটুকু রস বেরোবে তাতেই কিন্তু এইভাবে ডোগুলো বানিয়ে নিতে হবে। এবার আমি এখানে আরও সে একই রকমভাবে এক মুঠো ময়দা নিয়ে নিয়েছি। এটা আমি পালং শাকটা যে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেটাকে সুন্দর করে শিলে বেটে নিয়েছি। এই পালং শাকের বাটাটা, এটা কিন্তু পালংয়ের পেস্টটাই ব্যবহার করব, এর থেকে কোনো রস নেব না। দেখো জল কিন্তু বলেছি জলবিহীন, এ দুটো কিন্তু কোনো প্রকার জল দেব না। আর একটা করব একদম পুরো ময়দার কালার, হোয়াইট কালার, তাতে আমি জল দেব। দেখো এইভাবে তাতে জল দিয়ে সুন্দর করে একটা ডো বানিয়ে নেব। তবে প্রত্যেকটা ডোর কিন্তু আমি এখানে আমার হাতের এক মুঠো করে নিয়েছি, কোনোটা বেশি বা কোনোটা কম কিন্তু নয়। দেখো এইভাবে ছোটো ছোটো করে গুটি কেটে নিয়েছি, নিশ্চয়ই তোমরা গুটিগুলো বুঝতে পেরেছো। আর এটা যাতে শুকনো না হয়ে যায় সেজন্য কিন্তু এর উপরে একটা কাপড় চাপা দিয়ে রেখে দিতে হবে, কারণ এখন কিন্তু হাওয়াটা ঠান্ডা উত্তর দিকে বইছে, এই জন্য কিন্তু এটা ফাট ফাট ধরে যায়, ফাট ধরে গেলে কিন্তু হবে না। দেখো এটা কিন্তু আটা দিয়ে বেলতে হবে, কোনো তেল নয়। আমি এখানে তিনটে গুটি লম্বা করে রেখে দিয়েছিলাম, সাইডে দু সাইড করে মুড়ে নিয়ে সুন্দর করে দেখো বেলে নিয়েছি। এক প্রকার বলতে গেলে পুরো জাতীয় পতাকার কালার হয়েছে, কতটা সুন্দর লাগছে। আর এমন যদি কালারিং জলখাবার হয় তাহলে যে এত সুন্দর পেটও ভরবে, পেটের থেকে মনেরও শান্তি হবে। আর এই শীতের শুরুতে যদি আমরা শীতকালীন সবজিগুলো না খাই এখন থেকে, তাহলে শীত শেষ হয়ে গেলে কিন্তু আমাদেরকে আফসোস করতে হবে।
এবার তেলটা দিয়ে দিয়েছি কড়াইতে, আর তেলটা গরম হয়ে গেছে। ব্যাস এবার দিয়ে দেবো। দেখো প্রত্যেকটা লুচি কিন্তু একদম পুরো ফুলে ডগমগ হয়ে যাবে। আর এর জন্য কিন্তু একদম লো তাপেই কিন্তু এগুলো ভেজে নিতে হবে, কারণ যেহেতু তিনটে তিন রকম, এটা একটু সময় নিয়ে করতে হবে। এইভাবে আমি ওপর থেকে তেলটা এইভাবে ছিটিয়ে দিচ্ছি, দেখো সুন্দর হয়ে ফুলে যাচ্ছে। দেখো কি সুন্দর ফুলে গেছে। এবার একটু এপিট ওপিট ভালো করে ভেজে নিয়ে এটাকে আমি তুলে নেব। দেখো কত সুন্দর। ঠিক একই রকমভাবে আবারও একটা আমি এভাবে দিয়ে দিলাম। দেখো কি সুন্দর, দেখো দেখেছো? একটু সময় নিয়ে ভাজলে কিন্তু প্রত্যেকটাই ফুলবে, কোনোটা ফুলবে না এমন নয়। দেখো আর এই কালারে ফুলকো ফুলকো লুচি কার না খেতে ভালো লাগে বলো তো তোমরা। দেখো তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে একবার ট্রাই করতে পারো, এত সুন্দর লাগবে। দেখো একদম পুরো ফুলে ফুটবল হয়ে গেছে। ঠিক আছে, তেলটা কিন্তু শুধু আগে একটু ভালো করে গরম করে নিতে হবে, ব্যাস আর কোনো কিছু না। তবে আমি এখানে কিন্তু কোনো প্রকার গোল বা কোনো কিছুই আকৃতি দিইনি। তোমরা যদি মনে করতে চাও, মনে করো যে প্রত্যেকটা একই রকম সাইজের করবে, তাহলে তোমরা এটা বেলে নিয়ে যে কোনো বাটি কিংবা গ্লাস হোক সেটা চাপ দিয়ে একই সাইজের করে নিতে পারো। আর আমার আজকে কেমন হয়েছে এই কালারিং লুচিগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। ভালো লাগলে লাইক, আর এভাবে তোমরা আমার পাশে থাকার জন্য আমি তোমাদের সকলকে আবারও একবার ধন্যবাদ জানাচ্ছি। আর আমার ভিডিওগুলো স্কিপ না করে দেখার জন্য প্রত্যেকের কাছে অনুরোধ রইল। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই লোভনীয় রেসিপি পাওয়ার জন্য। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।